আজকে গিয়েছিলাম তক্তিপুর গঙ্গাস্নানের মেলায়। সেখানে গিয়ে কি কি করলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর কে কে আজ এসেছিলেন তক্তিপুরের গঙ্গাস্নানের মেলায়, তারা কমেন্টে জানাবেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি দুপুরবেলা রেডি হয়ে চলে যাই তক্তিপুরের মেলা এবং আমরা গেছিলাম একবারে ব্রিজে। ব্রিজ থেকে এই চারিদিককার দৃশ্য দেখুন। এরপর আমরা স্নান করার জন্য এই সিঁড়িতে নেমে যাই। আর আমার সামনে ছিল আমার দাদা। আমরা হাঁটতে হাঁটতে চলে যাই একবারে শ্মশানের দিকে। তারপরে এখানে গঙ্গা মাতার বিসর্জন হচ্ছিল, তা আমরা দেখি। তারপর আমরা স্নান টান করে আবার রেডি হয়ে যাই। এই হচ্ছে আমার বড় দাদা। এবং তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে যাই যেখানে প্রসাদ দিচ্ছিল, সেখানে আমরা প্রসাদ নেওয়ার পর আমরা চলে যাই এবার শ্মশানের যেখানে দাহ করা হয় সেখানটা দর্শন করি এবং তারপর চলে যাই। আর এখানে মাতা গঙ্গার পুজো করা হচ্ছিল, আপনারা দেখতেই পারছেন। তারপর আমরা চলে যাই আবার ব্রিজের দিকে। এই রাস্তা দিয়ে এখানে ছিল একটা কালী মাতার মন্দির, সেটাও আমরা দর্শন করি। এরপর চলে যাই আমরা ভোগের দোকানে এবং সেখান থেকে ভোগ প্রসাদ কিনি। তারপর চলে যাই আমরা আরেকটি কালী মাতা মন্দিরে এবং সেখানে আমরা ভোগটি নিবেদন করি। এই হচ্ছে এখানকার কালীমা। তারপর আমরা চলে যাই একটু মেলার দিকে। এই হচ্ছে এখানকার মেলা। অনেক লোকজন এসেছিল এই পুণ্য স্থানে গঙ্গা স্নান করার জন্য। আর এই হচ্ছে এখানকার মেলা। অনেক লোকজন এসেছিল এবং তারা নিজেদের পছন্দের মতন জিনিস কেনাকাটা করছিল এবং আমরাও কেনাকাটা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দোকানগুলোর কাছে আছি এবং আমার পিছনে আছে আমার দাদা এবং আমি ভিডিও করছি। আর এই হচ্ছে এখানকার অনেক বিভিন্ন ধরনের দোকান ছিল। তারপর আমরা পুরি মিষ্টি খাই, তারপর আমি বাসায় চলে আসি। এই ছিল আজকের।